ভাবছ আমি একজন অবলা নারী। যতই শিক্ষিত হোক সমাজ, এখনো নারী সমাজের প্রিয় ভোগ্যপণ্য। তবে মনে রাখা উচিত ছিল, জানো, নারী এখন শুধু ভোগ্য নয়, সেও মানুষ। হৃদয়ে আমার উসখুস করে প্রতিবাদের আগুন, জ্বলে উঠবার জন্য আমার দুর্দমনীয় উদ্বেগ। আমি অভয়া, হাতরাস, উন্নাও, কামদুনি, দেখো দেখো কেমন চারিদিকে বেঁধেছে হুলস্থুল। আরজিকরের সেমিনার হলের কোণ থেকে ছড়িয়ে পড়েছে বাংলা ছাড়িয়ে বহু দূর তেপান্তরে। আমাকে সস্তা ভেবে ছুঁড়ে দিলে চুল্লিতে, কোনো কিছু সঠিক তদন্ত না করে, নাকি কিছু গোপন করার দায়ে। সৃষ্টিতে অর্ধেক আকাশ আমার দখলে, এমনকি দেবতারাও শরণাপন্ন হন আমার দুষ্টের দমনে। সেই আমাকে করলে অবজ্ঞা। আমি নই একা, আমি থেকে হয়েছি আমরা। আমরা সবাই যদি উঠি জ্বলে, সেদিন ভেবে দেখো কি করতে পারি আমরা। আমাদের সেই অসীম শক্তির কথা কল্পনাও করতে পারবে না, অল্প হলেও অনুভব করতে পারছো এখন। আমরা থাকবো না ভোগ্য হয়ে, আমরা বেরিয়ে পড়ব, ছড়িয়ে পড়ব, অধিকার করে নেব শহর, গঞ্জ, গ্রাম, দিগন্ত থেকে দিগন্তে। আমরা সহনশীলা, তাই নিতান্ত অবহেলাতেও সহ্য করি সব। তা তো তোমাদের জানা, কিন্তু আর না, অনেক তো হলো। এবার সময় হয়েছে জ্বলে উঠবার, দখল করবার, ছিনিয়ে নেবার। অভয়াকে সাক্ষী করে চলো, ওঠো, জেগে উঠি সকলে। তোমার আমার স্বর মিলে প্লাবন আসুক দিকে দিকে, সৃষ্টি হোক নব চেতনার। বিচারের বাণী যেন না কেঁদে কেঁদে ঘুরে বেড়ায় নিভৃতে নীরবে, কানা গলিতে অলিন্দে। ফিরে আসুক নতুন ভোর, সাক্ষী থাকি আমরা।